আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এদিক দিয়ে আমি দেশি মুরগি রান্না করতেছি, আলু দিয়ে ঝোল। তো দেশি মুরগিটা সবাই পছন্দ করে আমাদের বাসায়, শুধু আরাফ ব্রয়লার খেতে পছন্দ করে, আরাফ খেতে চায় না। তো যাই হোক, একটু খাবে, না হয় না খাবে। তো আজকে বেশি কিছু রান্না করব না, কারণ আমার শরীরটা ভালো নেই, জ্বর আসছে, ঠান্ডা। তো আমার বয়স শুনে হয়তো বুঝতে পারতেছেন। তো তরকারিটা রান্না হোক, ভাতটা রান্না হয়ে গেছে, কালকের বেগুন ভাজা রয়ে গেছে, শাক রয়ে গেছে। তো আজকে আর কিছুই রান্না করবো না, মুরগিটাই রান্না করবো, শরীর ভালো না। যদি লাগে তারপরে দেখা যাবে কি করি রান্না করি। এই যে আমার মুরগির মাংসের তরকারি হয়ে গেছে। এই যে আমি রাইস কুকার বন্ধ করে দিয়েছি। তো এখন একটু জিরার ফাঁকিটা উপর দিয়ে দিয়ে দিব। হুম তো জিরার গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি। তো আমার রান্না শেষ। আজকে বেশি কিছু রান্না করবো না, আর ভাত রান্না করছি। দেখেন পুকুরের মাছ এই যে এখানে বিক্রি করতেছে, এই যে দেখেন ফাল পাতাছে মাছগুলা পুকুর থেকে মেরে এই যে জায়গায় থেকে সবকিছু বিক্রি হয়ে যায়। আর বাচ্চারা দেখেন মসজিদ থেকে জোনাকি পাখির মতো, দেখেন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আর কি বলবো, এখন আরিয়ানকে গোসল করাবো, তারপর আমি গোসল করব, তারপর দুপুরে রান্না টান্না করব। আর কালকে আমি ভিডিও ছাড়তে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, জ্বর ঠান্ডা। দেখেন কত সুন্দর করে চেয়ারে বসে আছে সে, রোদ্রে থাকে, এখন ঘরেই থাকে, চুপ করে শুয়ে থাকবে, আর ক্ষুধা লাগলে খাবে, পিছন পিছন দৌড়াদৌড়ি করবে খাওয়ার জন্য, খাবার দিলেই খেয়ে চুপ করে এই জায়গায় এই জায়গায় ঘুমিয়ে থাকবে চুপ করে। তো দাঁড়িয়ে আছি, গোসল করব, আর আর আরিয়ানকে গোসল করাবো তারপরে। আর আজকে বিশেষ করে আরিয়া আলবির জন্মদিন এই দিনে হয়েছিল। তো আজকে ফেব্রুয়ারি আট তারিখ আলবির বার্থডে। তো দেখি কি করি, ছোটোখাটো আয়োজন দেখা যাক কি করি। এখন আমি বলতে পারতেছি না, যেহেতু আমি অসুস্থ, তো বড় করে কিছু করব না, ছোটোখাটো করেই দেখি কি করতে পারি।
তো দেখতেই থাকুন পুরো ভিডিওটা, আমি কি করলাম সারাদিন আর কিভাবে কি করি। তো আলবির তো আজকে বার্থডে, ফেব্রুয়ারি আট তারিখ। তো আপনারা সবাই দোয়া করবেন ওর যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে পড়াশোনা করতে পারে, সেই দোয়াই করবেন। তো আমাদের প্রথম সন্তান আলবি। তো প্রথম সন্তান তো কত মানে আশা আকাঙ্ক্ষার পরে যখন প্রথম বাচ্চা হয় তখন কত আনন্দ থাকে। তো সেটা আজকে আমার সেই দিনগুলো মনে পড়তেছে। তো যাই হোক, দোয়া করবেন যেন সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। তো ওর জন্য তো দোয়া করবেন ও যেন জীবনে এগিয়ে যেতে পারে।
ওদিক দিয়ে মাছ আনা হয়েছে, এদিক দিয়েও অনেক ধরনের মাছ আছে। তো রুই মাছ আছে, তারপর বাটার মাছ আছে, তারপর পুঁটি মাছ আছে, তারপর এখানে এই যে কি বলে এটাকে, কই মাছও আছে। তো সব কিছু মিলিয়ে এখানে মাছ ছিল। তো কেটে ধুয়ে পরিষ্কার করা হয়েছে। তো রান্না করার সময় ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এই যে বাটার মাছগুলা কত সুন্দর ফ্রেশ ফ্রেশ তাজা একদম, মাছগুলো একদম ফ্রেশ। দেখেন, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তো একদম কিন্তু তাজা ফ্রেশ।
দেখেন আবারও এই যে বড় বড় বাটার মাছ নিয়ে আসছে। এত বড় বড় মাশাআল্লাহ, এত বড় বাটার মাছ আমি কখনো দেখিনি। তো ওর আব্বু আবার যায় বাজার থেকে নিয়ে আসছে একদম তাজা ফ্রেশ মাছ। আর এদিক দিয়ে তো ওই যে মাছগুলা কেটে নিচ্ছে আস্তে আস্তে করে, কেটে তারপরে ফ্রিজে রাখবো। তো অনেক কাজ রয়েছে, এগুলা ফ্রিজে গুছাতে হবে আস্তে আস্তে করে। তো এই তো মাংস রান্না করছি আর মাছ ভাজা করছি, মুরগির মাংস আলু দিয়ে ঝোল। আর এদিক দিয়ে আমি একটু এই তো আলু দিয়ে শুটকি রান্না করতেছি। শুটকি তরকারি আমি রাইস কুকার থেকে নামিয়ে নিয়েছি, একটু ঝোল রাখছি, যেহেতু আলু টেনে নেবে, শুধু আলু দিয়ে রান্না করছি। আলু দিয়ে শুটকি দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, অনেক মজা হয়, টেস্ট হয়। আরেক দিয়ে ভাত রান্না করে ফেলেছি। তো রান্না টান্না শেষ, আর মাছ ভাজি করলাম, মুরগির মাংস রান্না করলাম। তো এদিক দিয়ে এই যে ফল আনা হয়েছে আরিয়ানের জন্য, কমলা, কালো আঙুল ফল, তারপরে আপেল, মালটা, তারপরে পেয়ারা, মানে আরিয়ানের কাম, আরিয়ানের কাম আনছে, কাম। এই যে কমলা, আঙুল ফল, আপেল, মালটা, কাম, আরিয়ানের পেয়ারা কাম। মাশাআল্লাহ, আরিয়ান খাবে? মামা দেখেন আরিয়ান কি করতেছে, এই যে আরিয়ান ওই যে ভিডিও দেখতেছে আরিয়ানের। আর এদিক দিয়ে ও এখানে দেখেন, ও দেখি কোনটা ধরে, কোনটা খাবে বাবা, কি খাবে তুমি? হ্যাঁ, এই যে পেয়ারাই ধরছে দেখছেন, ও আগে পেয়ারা ধরবে, ওর কাম এটা, এটা কাম কাম কাম।
এদিক দিয়ে আরিয়ান ফলগুলো নিয়ে খেলাধুলা করতেছিল। ওর সবচেয়ে পছন্দ পেয়ারা আর আপেল, আর মালটা পছন্দ করে। তো অনেক খুশি হয়েছে, যেহেতু ওর অনেক ফল একসাথে দেখছে, তো খুশি হয়ে গেছে।
দিয়ে আলবির বার্থডে কেক আনা হয়েছে, যেহেতু বেশি কিছু করি নাই, নিজেরা নিজেরাই। তো এটা রিয়া আলবিকে গিফট করেছে ফুলের তোড়াটা, এই যে। তো আমি কাল কেক কাটার অন্য কেক কাটাটা আপনাদেরকে কালকে শেয়ার করব। তো এই তো কেক কাটার জন্য ছুরি, তারপর এটা হয়েছে মোমবাতি, আর এই তো এটা হয়েছে আলবির জন্য কেক। তো কেক এটা কেমনে লাগছে রে, এরকম হয়েছে কে? আচ্ছা যাই হোক, তোরা লিখতে পারলি না। তো কেকটা সুন্দরই আছে। তো আলবি আর রিয়াই গেছিল, সাকিব গেছিল, আমরা কেউ যাই নাই, ওদের পছন্দ করে নিয়ে আসছে, যেহেতু বাসায় কেক ওরা কেটে খাবে। তো আপনাদেরকে দেখাই, জানেন এ নিয়ে গেছে। আর এটা রিয়া আলগি আলবির জন্য আরেকটা কেক নিয়ে আসছে, গিফট ওকে দিয়েছে। তো দুইটা কেকই অনেক সুন্দর। এই তো কেকগুলা দুটোটাই সুন্দর। তো কেক কাটার সময় আপনাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু এটা আজকে শেয়ার করব না, কালকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ওই যে আরিয়ান টাটা দিয়ে দিচ্ছে।